ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই ভালো আছেন তো? সবাই ভালো আছেন না বড়? কারা কারা ভালো নাই? কারা কারা ভালো নাই? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় আল্লাহ তাআলা শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। তুমি যে হালে রেখেছো খোদা হাজারো শুকরিয়া, তুমি আহার দিছো পানি দিছো আল্লাহ করুণা করিয়া। সুবহানাল্লাহ। এজন্য তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের যিনি ফাউন্ডার আমাদের মরহুম দাদা হুজুর কেবলা হযরত মাওলানা আজহারুল ইসলাম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর একজন কুতুব, কুতুবুল আক্তাব, উনি যে কয়টা কিতাব আমাদেরকে উপহার দেয়া গেছে, এটা শুধু আমার আপনার জন্য না, গোটা সমাজের জন্য, গোটা দেশের জন্য, গোটা বিশ্বের জন্য এটাও একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত, একটা রহমত, একটা বরকত। এই জন্য বলছে চিনলে জরি, না চিনলে বাদ দান্দার করি, যে যারে চিনে সেই তো তারে কিনে। হযরত আলাউদ্দিন সাহেবের কাইলানি রহমাতুল্লাহ আলাইহি ডুমুর গাছের নিচে বসে ডুমুরের ফল খায়। কত মানুষ রাস্তা যাইতেছে যাইতেছে, কেউ ওনারে চিনে না, কেউ ওনারে জিজ্ঞাসা করে। একজন বুড়ি মা ছিল, ওই রাস্তাটা আসা যাওয়া করতো। হযরত আলাউদ্দিন সাহেবের কাইলানি দেখা ওনার একটা মায়া সৃষ্টি হইল। ওনার ভিতরে কি সৃষ্টি হলো?
মায়া।
মায়া সৃষ্টি হলো। মায়া সৃষ্টি হওয়ার পরে ওই বুড়ি মাটা হযরত আলাউদ্দিন সাহেবের কাইলানি রহমাতুল্লাহ আলাইহি কি করলো? খানা টানার ব্যবস্থা করে দিল। সুবহানাল্লাহ।
আল্লাহর আশেকের, আল্লাহর পাগলেরা যেখানে গেছে, যে জায়গায় গেছে, ওনারা কমপ্লিট ভাবে দিনের কাজ করতে পারেন। অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক কিছু বিসর্জন দিয়ে কিন্তু একটা জিনিসকে প্রতিষ্ঠিত করছে। কথা ঠিক কিনা? আমাদের দাদা হুজুর কেবলা আজহারুল ইসলাম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, উনি মানিকগঞ্জ দরবার শরীফ প্রতিষ্ঠা করছেন। আপনারা যারা বহু পুরানা লোক আছেন আপনারা জানেন, আমরা তো শোনা কথা, আমরা তো দেখি। উনি এখানে এই মানিকগঞ্জ দরবার শরীফ প্রতিষ্ঠিত করতে যায়। আমার পরম দরদি মুর্শিদ কেবলা মাঝে মাঝে ওনার পবিত্র জবান থেকে শুনি যে আমার মুর্শিদ বলেন যে আমার পিতার পাঁজরের হাড়গুলো এখানে বিছিয়ে আছে। কথা ঠিক কিনা? কত কষ্ট করছে, এক বেলা খাইছে আরেক বেলা না খাই রয়েছে, কখনো কারো কাছে হাত পাতে নাই, কখনো কারো কাছে যা বলে নাই যে আমরা না খেয়ে আছি। ওনার একটা ভদ্র ফ্যামিলির লোক, সে কোথায় ইরাক থেকে ওনাদের বংশ আসছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হলেন আমাদের পীর সাহেব।
আলহামদুলিল্লাহ।
ওনারা ইরাক হইয়া বাগদাদ হইয়া এই বাংলার জমিনে আইসা ওনারা দিনের তালিম তালকিন মানুষদের কাছে দাওয়াত নিয়ে গেছে। এই যে মানিকগঞ্জ দরবার শরীফ যেখানে প্রতিষ্ঠিত আপনারা জানেন, এটা কি মুসলিম পাড়া ছিল না হিন্দু পাড়া ছিল? হিন্দু পাড়া। এটার নাম এখনো পূর্ব দাসরা। কি দাসরা? পূর্ব দাসরা। এখানে পুরা মানিকগঞ্জ এখানে সব মানুষ ছিল হিন্দু লোক ছিল, এখানে হিন্দুরা বসবাস করতে। এই জায়গার মাঝে যাইয়া দাদা হুজুর কেবলা সরকার থেকে গভর্নমেন্ট থেকে লিজ না এই একটা বাড়ি ওনারা থাকে। ওই এলাকার লোক সব ছিল হিন্দু, আর হিন্দু লোকের তো খুব প্রভাবশালী ছিল, খুব প্রভাবশালী ছিল। ওনার তো এই জায়গার লিজ নিচে দাদা হুজুর কেবলা, তখন তিনি দেওবন্দ কলেজের কি ছিলেন, অধ্যাপক ছিলেন। তখন তার ওই পীর হয়নি, খেলাফত প্রাপ্ত হন নাই। তো আবার কিন্তু ওনার কিন্তু পীর বংশ, ওনার দাদা ছিলেন নসিমুজ্জামান সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, উনিও একজন আল্লাহ ওলি বুজুর্গ, একজন আল্লাহ বুজুর্গ ছিলেন। তো ওনার এই জিনিসটা তত একটা ভালো একটা চোখে দেখে নাই। এই বাড়িতে যে সরকার গভর্নমেন্ট থেকে যে লিজ নিয়ে যে বাড়িটা বাসস্থান করলো, এইখানে যাইয়া ওনারা দাঙ্গা হাঙ্গামা করে সবকিছু মনে করে লোকপাট করে দখল করার চেষ্টা করে। দাদা হুজুর কেবলা খবর পাইলো, খবর পেয়ে গেছে, যায় দেখে যে এই ডিসি সাহেব, তখনকার যে ওখানকার যে ডিসি ছিল, বলতেছে হুজুর আপনি খালি একটা মামলা করে দেন, এদের সব জায়গায় আমরা ধরে নিয়ে যাই। আমার আপনার পরম দরদি দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি উনি বললো, না আমি মামলা কেন করবো, মামলা করবো।
ওনারা করছে, থাক বাদ দেন, ওনারা বুঝতে পারেন। পর্দা ডিসি সাহেবের তো খেপে গেল, কি যার লেগে করি চুরি, হেওয়া কয় চোর পানাবো, সে কয় চোর, ওনার লেগে এত কিছু, উনি কিছু করে না। পর্দা ডিসি সাহেবের নিজ দায়িত্বে যায় ওই যারা যারা এই লুটপাটের মাঝে যারা ছিল তাদেরকে কি করলো, অ্যারেস্ট করে থানায় নিয়ে গেল। দাদা হুজুর কেবলার কানে আবার খবর গেল, যাওয়ার পরে দাদা হুজুর কেবলা কি করলেন, আবার উনি থানায় গেলেন। থানায় যায় নিজে জামিন হইয়া, নিজে জামিনদার হইয়া ওনাদেরকে ছাড়াই নিলেন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
কি করছে, যারা এই লুটপাটে দাঙ্গা হাঙ্গামায় জড়িত ছিল তাদেরকে ডিসি সাহেব নিজ দায়িত্বে তাদেরকে কি করলো, অ্যারেস্ট করে থানায় নিয়ে গেল। এই কথা আমার দাদা হুজুর কেবলা শুনে কি করলেন, যায়া উনি নিজ দায়িত্বে যায়, নিজ জিম্মায় যায় ওনাদেরকে সই দিয়া ওনাদেরকে থানার থেকে ছুটাই নিয়ে গেল। এখন ওই লোকগুলা কইতাছে, কি রে, তো কি যারে এত অত্যাচার করলাম, তারে তুরাইবার লেগে চিন্তা করলাম, হে নিজে আমগো জামিনদার আমগো ছুটাই আনে, হ্যাঁ তো আর সাধারণ কোনো মানুষ না রে, কথা ঠিক কিনা? হ্যাঁ তো সাধারণ কোন মানুষ না। যদি সাধারণ যদি আমাদের মতো মানুষ যদি হইতো তাহলে তো কি আঘাতের পর পাল্টা আঘাত, কথা ঠিক কিনা? আঘাতের পর পাল্টা আঘাত, কিন্তু এই লোক তো আঘাতের পরে পাল্টা ভালোবাসা দিছে। যেহেতু এই লোক আঘাতের পরিবর্তে পাল্টা যেহেতু ভালোবাসা দিছে, তাহলে এই লোকটার প্রতি আমাদের কি করতে হইব, ভালোবাসা দিতে হবে।
ভালোবাসতে।
এই জন্যই আমার দরদি মুর্শিদ কেবলা বলে, ও ভাই ভয়কে মরা জয় করিব হেসে, গুলাগুলির গুলি তো নয়, গভীর ভালোবাসে। সুবহানাল্লাহ।
হ্যাঁ।
আর এই ভালোবাসার প্রতীক হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ভালোবাসার স্রোত ধারাবাহিকভাবে কোথায় আসছে? মদিনাতুল মুনাওয়ারা থেকে এই আমাদের মাঝে আসছে। এই ভালোবাসা নিয়ে আমরা একজন আরেকজনের প্রতি সেই ভালোবাসা রেখে আমাদের চলাফেরা করার দরকার আছে না নাই?
আছে।
আমরা এই ভালোবাসা পাইলাম কই থেকে? মানিকগঞ্জে যাওয়ার পর, কথা ঠিক কিনা? আমরা মানিকগঞ্জে যাওয়ার আগে তো খুব ভদ্র মানুষ ছিলাম। কি ছিলাম? ভদ্র মানুষ ছিলাম। এমন ভদ্র ভদ্র ছিলাম, দাঁড়াইয়া প্রস্রাব করছি। কেমন ভদ্র ছিলাম? মানে আপনারা ভালো, আপনাদের কথা বাদ, আমি আমার কথাই বলি। আমার দিকে আপনি পীরের, আপনি মানিকগঞ্জ পীরের কাছে মুরিদ হয়েছেন, আপনি পীরের দিয়ে একটা কারামত কোন তো? অনেকে কয় না যে পীরের পীর সাহেবের কি কারামত আছে, কয় না? আমি কি বেটা, আমার পীরের কারামত আমি নিজে। সুবহানাল্লাহ। আমি পীরের কারামত কি কম, আমার পীরের কারামত হলাম আমি নিজে। কীভাবে? আমি কি দেখো না, আমি একসময় দাঁড়ায় প্রস্রাব করতাম, আমি বয়া প্রস্রাব করি। আমি মাথায় কোনোদিন টুপি দিছি না, ক্যাপ ব্যবহার করছি মাঝে মাঝে। আমি তো লম্বা জোব্বা কি চিনতাম না।
লম্বা জুব্বা চিনছি না, মেসাব কি চিনছি না, দস্তরখানা কি চিনছি না, এই প্যান্ট পরছি, এখন তো লুঙ্গি পরি। তাহলে এই যে মানিকগঞ্জ যাওয়ার পরে মাথায় টুপি উঠলো, মুখে দাড়ি উঠলো, পরনে জুব্বা উঠলো, মেসাব উঠলো, জায়নামাজ উঠলো, দস্তরখানা উঠলো, তসবি উঠলো, এর থেকে বড় কোনো কারামত আছে?
না।
এক লোক পানির উপর দিয়ে হাইটা যাইতেছে, কিটা যাইতেছে? পানির উপর দিয়ে হাইটা যাইতেছে। আরেক লোক আকাশের উপর তো উইরা যাইতেছে, সে কি আল্লাহর ওলি? এটা ইস্তেদারাতের মাধ্যমে হয়। এক লোক পানির উপর হাইটা গেলে সে যে আল্লাহর ওলি সেটা না, এক লোক যে আকাশ দিয়ে উড়ে যেতে সেই জন্য যে সে আল্লাহর ওলি তা না। কারণ যে ব্যক্তির কোনো সুন্নতের খেলাফ নাই সেই ব্যক্তি হলো আল্লাহর ওলি। কন্যা সুবহানাল্লাহ। এক লোক কইছে, হুজুর কি 12 বছর আপনার কাছে খেদমত করে রইলাম, আপনার দরবার আইতেছি যাইতেছি, কিন্তু আপনার কাছে মুরিদ হইলাম না। কয় বছর? 12 বছর আউন্তি আর যাউন্তি। তো হুজুর আপনার কাছে মুরিদ দিলাম না, এখন জায়গা বাড়িতে জায়গা। বিশ্বাস করতে বাবা মুরিদ হইলাম না, ঠিক আছে, যাও গাও ঠিক আছে, কি অবস্থা? তো হুজুর আমি মুরিদ হইতে চাইছিলাম, কিন্তু আপনার মাঝে কোনো কারামত টারামত দেখি নেই তো, আমি আর এর লেগে আগাইলাম না, এর লেগে আর মুরিদ হইলাম না। তো কইতাছে ঠিক আছে বাবা, তো কি এই 12 বছর যাবৎ পর্যন্ত আমার একটা সুন্নতের খেলাফ করা দোষ? না হুজুর আপনার মাঝে কোনো সুন্নতের খেলাফ দেখি নাই। তাহলে তুমি নিশ্চিত জানো এর চেয়ে বড় কোনো কারামত আর নাই। যার মাঝে কোনো সুন্নতের খেলাফ নাই সে এর থেকে বড় কোনো কারামত নাই। তো অতএব কি করতে হবে? একজন হক্কানি কামেলে মুকাম্মেল পীর মুর্শিদের সোহবত যে পীর নিজেও কামেল এবং আরেকটা মুরিদকেও করতে পারে কামেল, কথা ঠিক কিনা? উনি নিজে যাহা আমাকেও করতে পারবে তাহা। তার কারণ আমার দরদি দাদা হুজুর কেবলা ওনার তারানে জান্নাত কিতাবের মধ্যে একটা কথা লেখছেন, অনেক কথাই লেখছেন, তার মধ্যে দুই একটা কথা বলি, সব কথা তো আমরা মুখস্থ করতে পারি না। ওখানে একটা কথা বলছে, মুর্শিদ রূপে রূপী হইলে সাধনা হয় ফলে মূলে, এক ভিন্ন না দুই দেখিবে নূরেরই আয়নায়। সুবহানাল্লাহ কন। ফানাফি শাইখ হবে যদি সবক করো নিরবধি, সকল দুঃখ কমর বাদী থাকো পীরের পায়। মুর্শিদ রূপে রূপী হইলে কি হয়? সাধনা হয় কি ফলে মূলে, এক ভিন্ন না দুই দেখিবে নূরের আয়নায়। ও ভাই, আজকা আমরা মানিকগঞ্জের মুরিদ যারা আছি আমাদেরকে দেখলি চিনা যায় আমরা মানিকগঞ্জের মুরিদ, কথা ঠিক কিনা? হ্যাঁ, চিনা যায় না? আমাদেরকে দেখলেই চিনা যায় আমরা মানিকগঞ্জের মুরিদ। আমাদের আব্বা যা আমরাও তা, সুবহানাল্লাহ কন। ওই রূপে আমরা রূপী।
অতএব এই যে উনি যদি নিজে যদি মুকাম্মেল যদি না হইতেন তাহলে উনি আমাদেরকে কখনোই কামেলিয়াতের দরজায় নিয়ে পৌঁছাইতে পারতেন না। তার কারণ কি, উনি মুকাম্মেল হইছে বিধেই কিন্তু আমাদেরকে কামেলিয়াতের দরজায় পৌঁছাইতে পারছে। আর উনি যদি নিজে যদি কামেলদার ব্যক্তি হইতেন, উনি কামেলদার আমল আখলাক অনেক ভালো, কামেলদার উনি নিজে নিজে অনেক কিছু, কিন্তু ওনার সোহবতে যদি কোথায় ওনাদেরকে কোনো উনি কামেলিয়াতের দরজায় পৌঁছাইতে পারতেন না। তার মানে ওনার ওই ক্ষমতাটা আল্লাহ দেন নাই। এই জন্য আমাদের দেশে পীরে কামেলের অভাব নাই, কথা ঠিক কিনা? আমরা যে শীতের সিজনে দেখবেন ওয়াজ তফসিরের মাহফিল যেখানে হয়, প্রত্যেকটা ওয়াজ তফসিরের মাহফিলে আমরা শুনি যে পীরে কামেল অমুক, পীরে কামেল তমুক, পীরে আছে না? ভালো, ওনারা ভালো, ওনারা খারাপ না, ভালো, কারো সমালোচনা করি না। পীরে কামেল অমুক আছেন এরকম কোথাও কি দেখছেন পীরে কামেলে মোকাম্মেল? কথা কন, পীরে কামেল মোকাম্মেল দেখছেন এই জিনিসটা? একমাত্র মানিকগঞ্জ দরবার শরীফ, এখানেই ওই শায়েখ যেখানেই যায় সেখানেই লেখা থাকে পীরে কামিল ও মোকাম্মেল। সুবহানাল্লাহ। আমার এক বন্ধু মাওলার সাথে থাকতো, ইন্তেকাল করছে, আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক, দোয়া করি। উনি আমাকে একদিন একটা কথা বললো যে লিটন ভাই, তো কি আপনার সাথে তো কথাবার্তা অনেকই বলি, কিন্তু আপনার মাঝে যে আলাপ আলোচনা শুনি আর মানুষের কাছে কিছু আলাপ আলোচনা শুনি, আপনার ব্যাপারে কিছু কথা বলে, কিন্তু আপনার সাথে কথা বলার পর দেখি যে না, তাদের কথার সাথে আর আপনার কথার সাথে মিলে না। আমি তো তার মানে আছে, আমি কাছে দেখ ভালো। আমি তো শুনেন, আজকে মানিকগঞ্জ দরবার শরীফ 2023 সাল থেকে আসা যাওয়া করি, আমি এই পর্যন্ত আমি আমার শায়েখকে দেখি নাই। আপনারা দেখছেন কিনা শুনছেন কিনা জানি না, আমার শায়েখকে দেখছেন কারোর ব্যাপারে কোনো সমালোচনা করতে? বলেন, সে যে যে জায়গার হোক কোনো সমালোচনা করতে দেখছেন? কারোর কোনো সমালোচনা করে না। তাহলে আমি তার মুরিদ, আমি কোন আর কোনো সমালোচনা করবো? কথা ঠিক কিনা? আমার তো সমালোচনা আমার আদর্শ না, আমার পীরের আদর্শ যা, আমারও আদর্শ তা হইতে, কথা ঠিক কিনা? আমার পীর যেহেতু এই পর্যন্ত দেখলাম না কারো কোনো সমালোচনা করতে, অতএব আমার পক্ষে সম্ভব না কারো সমালোচনা করা। কেউ যদি আমার সমালোচনা করে, আমি বলি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ কর। আমার মোর্শেদ কেবলা বলছে, উনি হাদিসের রেফার দেওয়া বলছে যে হাদিস শরীফ আসছে, গীবত যে ব্যক্তি করলো, গীবত করা আর মৃত ভাইয়ের গোশত খাওয়া সমান কথা, কথা ঠিক কিনা? আর একটা কথা বলছে যে কেউ যদি তোমার ব্যাপারে সমালোচনা করে, যদি জানতে পারো, তার এনে মিষ্টি দিও, মিষ্টি খাওয়ায়, সুবহানাল্লাহ কর। তো অতএব আমরা কারো সমালোচনা করি না, আমরা সকলে মিলামিশা একটা সুন্দর ভাবে জীবন যাপন করে একভাবে আল্লাহর হুকুম আকামের মাঝে থেকে নবীর তরিকা, নবীর দ্বীনের মাঝে আমরা সবাই থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ তাআলা। আমি ওই তো ফাঁকে ফাঁকে গজল টজল খাইছি তো, ভাইজান আবার হলো অসুস্থ, আমাদের ইমাম সাহেব অসুস্থ, সকলে ইমাম সাহেব হুজুরের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে যেন পূর্ণ সুস্থতা এবং নেক হায়াত যেন দান করে। অসুস্থ দেওয়ার মালিক কে?
সুস্থ করার মালিক কে? আল্লাহ। আল্লাহ যাহা কিছু করে বান্দার মঙ্গলের জন্য করে, কথা ঠিক কিনা? এই জন্য অসুস্থতারও কিন্তু একটা নিয়ামত। অসুস্থতারও কি একটা নিয়ামত। সুস্থ অবস্থায় অসুস্থ না হইলে যে সুস্থতা কতবার একটা নিয়ামত, এটা কিন্তু বোঝা যায় না, উপলব্ধি করা যায় না। রাত আসি বিদায় তো সকালের এত মূল্য, আবার সকাল আসি বিদায় তো দুপুরের এত মূল্য, দুপুর আসে বিদায় তো বিকালের এত মূল্য, বিকাল আসে বিদায় তো সন্ধ্যার এত মূল্য, সন্ধ্যা আসে বিদায় তো রাতের এত মূল্য, রাত আসে বিদায় আবার সকালের এত মূল্য। কথা ঠিক কিনা? যদি সারা রাত যদি থাকতো, যদি সকাল না হইতো আপনার কাছে ভালো লাগতো? যদি সারা দিন সকাল থাকতো, যদি দুপুর বিকাল না হইতো ভালো লাগতো? ভালো লাগতো না। অতএব আল্লাহ যাহা কিছু করেন কিসের জন্য করেন? আমার আপনার মঙ্গলের জন্য করেন। যাই হোক, আমি ছোট মানুষ, আমি কথাবার্তা বলছি, আমি এই যে দু একটা একটু কথাবার্তা বললাম ভাঙ্গাচোরা ভাষায়, ভুল ভ্রান্তি হইতেই পারে। মানুষ কি ভুলের ঊর্ধ্বে নাকি? ভুল হইতেই পারে। তা আমি তার আলেম মানুষ না, কথা বলতেন না, আমি হইলাম মনে করেন সাধারণ মানুষ। এই মানিকগঞ্জে যায় মাথায় টুপি উঁচু করছে, এখন তো দেখা যায় না জানি কত বড় মাওলানা সাহেব, কোন মাদ্রাসার জানি মুহাদ্দিস, কোন মাদ্রাসার জানি খেদমতে আছে, নায়েবে মুহাদ্দিস, এরকম বোঝা যায়, কথা বলতেন না। আসলে কিন্তু ভিতরে কিন্তু উপরটা বিটপাট, তলদা সদরঘাট। তবে একটা বিশ্বাস আছে, আমার মুর্শিদ কাবলার পবিত্র জবান থেকে শুনছি, বিশ্বাসে মিলে বস্তু তর্কে বহুদূর। একটা বিশ্বাস আছে, কি বিশ্বাস জানেন? এক পাগলে গেছে এক ম্যানেজারের কাছে, এই খাউন দে। ওই ম্যানেজার আবার খুব কামেল লোক ছিল, ওই হোটেলের ম্যানেজার। ওই মেসের টেসের আপনার কারি করছে না, পাগল দিকে কিছু গরম পানি দিছে ঠিক তো পাগল তো ওই আইলো রে, আইলো আইলো আইলো, পাগল আইলো আইলো কইছে। তা আমাদের মতো তরিকতপন্থী ম্যানেজার ছিল, ম্যানেজার আবার হঠাৎ করে মোরাকাবাই গেছে। মোরাকাবা যায় দেখি পাগলের ভিতর খাইলা, খুশ কি খাইলা। পাগলের যে পাগল এর ভিতরে গেছে যাতে হ্যাঁ খাইলা, এর উপরে গেছে এরও দেখ খাইলা, এর উপরে গেছে তো এটাও খাইলা, কিন্তু হের যার তো হাইতে আসলে হ্যাঁ তো খাইলা না। কথা বলতেন নাই, হ্যাঁ তো খাইলা না, হ্যাঁ তো হাইতে তো চলে। এই তো কাম হইতে গেছে, কাম তরক করি মোরাকাবা হইতেছে, পাগল কি মাপ কর, আমি খাইলা হইতে পারি, আমি কিন্তু যার নাম দিয়া চলি হ্যাঁ কি খাইলা? হ্যাঁ, কোনখানে গেলে কি মনে করেন জয় ইনশাল্লাহ, কথা ঠিক কিনা? এই জন্য তো বলে কামের নদী পাড়ি দিয়া ওরে মুর্শিদ উঠলাম রে তোর বাড়ি গিয়া, ভাবের নদী পাড়ি দিয়া ওরে বান্ধব উঠলাম রে তোর বাড়ি গিয়া। ওই আমি সারা জনম পথে পথে গাইলাম শুধু তোমার গান, বাতি যেন নিবে না মুর্শিদ চান, আমার বাতি যেন নিবে না মুর্শিদ চান, আমার নিবলে বাতি যাবে রে জাতি, তোর নামের হবে অপমান, বাতি যেন নিবে না মুর্শিদ চান, আমার বাতি যেন নিবে না মুর্শিদ চান। সারা জনম পথে পথে কার নাম গাইলাম? মুর্শিদের নাম। কথা ঠিক কিনা? সারা জনম পথে পথে কার গান গাইলাম? মুর্শিদের গান গাইলাম। বাতি যদি নিবে কলঙ্ক কার হইব? আমার হইব না হ্যাঁ হইব? হ্যাঁ, কইবেন যে আপনারা মুর্শিদের কথা কন, হ্যাঁ মুর্শিদ কি আল্লাহ খুদা নাকি? নাউজুবিল্লাহ কন। আমি আমার মুর্শিদের কথা কই, মুর্শিদ তার মুর্শিদের কথা কয়, তার মুর্শিদ তার মুর্শিদের কথা কয়, তার মুর্শিদ তার মুর্শিদের কথা কয়, তার মুর্শিদ তার মুর্শিদের কথা কয়। এইভাবে কথা কইতে কইতে যায় জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হিসাবে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ রাসূল কইছে কার কথা? আল্লাহর কথা। কথা ঠিক কিনা? আল্লাহর কথা ছাড়া কি আল্লাহ রাসূল কোনো কথা কইছে? আল্লাহ বলছে যদি আমার বন্ধু যদি 19 থেকে 20 করতো তাহলে মোর কণ্ঠ নাইলে আমি মুক্ত করে দিতাম। কথা ঠিক কিনা? অতএব আমরা তো মনে করেন যে হাদিসের রেফারেন্স দিয়া, ওই কোরআনের রেফারেন্স দিয়া, দলিল দিয়া আমরা কি বলে কইতে দিতে পারুম? একটা হাদিসে যদি 19-20 হয়, হাসরের ময়দানে তাকে যে কি আগুনের কেসি দিয়া তার জিহ্বা কর্তন করা হবে। একটা হাদিসে যদি এই 19-20 হয়, মাথা খারাপ নাকি? এই জিহ্বা কর্তনের কাজে যাবো, আমি তো রেফারেন্স দিতে পারব না। আমার দলিল একটা, আমার মুর্শিদ কেবলা। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আমি দলিল দেবো কার? আমার মুর্শিদ কেবলা। তার কারণ কি? আমার মুর্শিদ কেবলার কথা যদি তুই একটা কইতে যদি 19-20, আমার জিহ্বা কর্তন নিব? কর্তন নিব? কর্তন নিব না। কিন্তু আমি যদি হাদিসের কথা যদি উত্তর দিতে বলতে যাই একটু 19-20 কি হবে ভাই, জিহ্বা কর্তন নিব না? তাহলে আমার কি মাথা খারাপ জিহ্বা কর্তন করতে যাবো? আমার দলিল কোরআন হাদিস না, আমার দলিল হলো আমার মুর্শিদ কেবলা। সুবহানাল্লাহ কন। আর আমার মুর্শিদ কেবলা যা বলে কোরআন হাদিসের ভিতর থেকে কথা বলে।
সুবহানাল্লাহ।
কথা ঠিক কিনা? কোরআন হাদিসের বাইরে কোনো কথা আছে?
না।
কথা নাই। এর জন্য যাই হোক, আমি ছোট মানুষ, আমার কথাবার্তায় ভুল ভ্রান্তি হইতে পারে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দিচ্ছেন, বিরক্ত হইতেছেন মনে হয়।
না।
ভাইজান একটু অসুস্থ, কথা বুঝছেন, এই জন্য আমি একটু নাড়াচাড়া দিতেছি। মানুষজন আসুক, আসলে মনে করতে দুই চারটা কথা বলতে ভাইজানের ভালো লাগবে, এই জন্য একটু ইয়া করতেছি। ভাইজান বেয়াদবি মাফ চাই, মাইক দিয়ে দিই আপনাকে, আপনি কথাবার্তা বলেন। তাহলে আমরা এখানে যারা আছি, বসা আছি, আপনাদের কাছে আমি দোয়া চাই, আমার জন্য খাস করে দোয়া করবেন, সকলের কাছে দোয়া করবেন। আর আমি একটা কথা সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করি। কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন মৃত্যুর আগ পর্যন্ত যেন আমাকে যেন আমার পরিবারের সদস্যকে যেন মানিকগঞ্জ দরবারের সাথে যেন লাগায় রাখে।
আমিন।
মানিকগঞ্জ দরবারে যে না গেছে, মানিকগঞ্জ পীরের সোহবতে যে না গেছে, সে কখন এটার উপলব্ধি করতে পারবে না। আসলে যেটা কি, আসলে যেটা কি, যে ব্যক্তি জীবনে কাঁচামরিচ খায় না, বুঝবো কাঁচামরিচের স্বাদ কেমন, খাইলে বুঝবো স্বাদ কেমন, জাল না তিতা না মিঠা, কথা ঠিক কিনা? মিষ্টি যে খায় না সে বুঝবো না। অতএব আপনারা এখানে যে নতুন বন্ধুরা যারা আছেন, যদি নতুন কেউ থাকেন, আমি আপনাদের সকলের নিকট একটা দাওয়াত দেওয়া যায় আমার মসজিদের পক্ষ থেকে। সকলকে আমি দাওয়াত দিলাম, আপনারা আমাদের মানিকগঞ্জ দরবার শরীফে আসবেন, আমার শাইখের সোহবতে আসবেন। আসার পরে আলাপ আলোচনা শোনার পরে যদি ভালো লাগে তাহলে তার সাথে বন্ধুত্ব গ্রহণ করবেন, যদি ভালো না লাগে বন্ধুত্ব গ্রহণ করলেন না। কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে? কোনো বাধ্যতামূলক না যেখানে গেলে বায়াত হইব, মুরিদ হইতে হবে। আপনার মন যেখানে মন সাক্ষী দেয় সেখানে যা বায়াত মুরিদ হবে। তো যাই হোক, আমার আলাপ আলোচনা যদি ভুল ত্রুটি হয় সকলের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে মাপ চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন।